একদিকে যখন প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে পথে শিক্ষক ও শিক্ষাকর্মীরা, তখন ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে পথে সংখ্যালঘুরা। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে মুর্শিদাবাদ। জঙ্গিপুর থেকে জলঙ্গি বিক্ষোভের আঁচে তপ্ত সুতি, গুলিবিদ্ধ এক কিশোর। অশান্তির প্রভাব পড়েছে মুর্শিদাবাদের লালগোলায়। পণ্ডিতপুর ও যশোইতলায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। রাস্তায় টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা অবরোধের জেরে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
যাতে আমাদের নিয়ে এই দেশে, এই রাজ্যে প্রত্যেকটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেকে যে ছিনিমিনি খেলছে, এখান থেকে আমরা রেহাই পেতে চাই। আমরা চাই আমাদের পূর্ণ অধিকার নিয়ে এই দেশে বাঁচতে, এই রাজ্যে বাঁচতে। বিশেষ করে আমাদের সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারকে আমাদের এটাই অনুরোধ, আবেদন যে আমাদেরকে নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে সেটা যাতে বন্ধ করা হয়। আমাদের যেই সম্পত্তিকে লুটপাট করে আইনে পরিণত করা হয়েছে।
কেন্দ্র সরকার যে ওয়াকফ আইন চালু করেছেন, এই আইনটাকে আমরা বাতিল করার জন্য আজকে আমরা পথে নেমেছি। আমরা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব আমরা একসঙ্গে থাকতে চাই, সবাই আমাদের ভাই ভাই।
এই বিভাজন করে একটা সম্প্রদায়কে ভারতবর্ষের মাটিতে তাদের অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত করে এই তালাক আইন এনেছে, সেই আইনের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়ে বলছি যে এই আইন প্রত্যাহার করা হোক।
ব্যাপক প্রভাব পড়েছে মুর্শিদাবাদের জলঙ্গিতেও। পথে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। সাদিখান্দিয়ার স্কুল মাঠ থেকে শুরু করে জলঙ্গি বিডিও অফিস পর্যন্ত প্রায় চার কিলোমিটার মিছিল ও পথসভা করে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। ওয়াকফের বিরোধিতায় সুতিতে তাণ্ডব, ব্যাপক উত্তেজনা ছড়ায় শামশেরগঞ্জের সুতির সাজুর মোড়ে। মুহুর্মুহু বোমাবাজি, বাসে ভাঙচুর চালিয়ে আগুন লাগানোর পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। একাধিক দোকানে লুটপাট চালিয়ে বাইক অগ্নিসংযোগের পাশাপাশি জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা লরিতে ভাঙচুর, পাল্টা টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। গুলিবিদ্ধ এক কিশোর। গুলি কে বা কারা চালালো তা এখনও স্পষ্ট নয়। আহত কিশোর মুর্শিদাবাদ হাসপাতালে ভর্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় পুলিশকে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে নামে কেন্দ্রীয় বাহিনী। মালদা মুর্শিদাবাদ স্পর্শকাতর এলাকা জেনেও কেন প্রশাসন সক্রিয় হতে পারছে না? পুলিশ প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর।
এখনও পর্যন্ত পুলিশ সেভাবে মোকাবেলা করতে নামতে পারেনি। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলবো, আপনারা মোকাবেলা করতে দ্রুত নামুন, কারণ সবাই জানে এই মুর্শিদাবাদ, মালদা এগুলো সেন্সিটিভ এরিয়া, সবাই জানে, প্রশাসন জানে। তা সত্ত্বেও কেন প্রশাসন এখনও পর্যন্ত সক্রিয় হতে পারছে না, আমার প্রশ্ন। পাশাপাশি সব সম্প্রদায়ের মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষকে বলবো, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। সাম্প্রদায়িক বজায় রেখেই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই আমরা ভালো থাকবো।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে তাপ বাড়ছে বাংলার। জল কতদূর গড়ায় সেটাই দেখার। মইনুল ইসলাম, ইকবাল হোসেন, সুভাষিস সৈয়দ ও শিবা সরকারের রিপোর্ট, calcutta news.